প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে কবরের আযাবকে ভয় পাই না এমন কেউ আমাদের মধ্যে নেই। এমন যদি হয় দুনিয়ার একটি আমল আমাকে অন্ধকার কবরে সাহায্য করবে, তবে সেই আমলটা কি আমরা অবশ্যই করব না? এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যার আয়াত তিরিশটি। এই তিরিশটি আয়াত যে পাঠ করবে সেই ব্যক্তির জন্য সূরাটি সুপারিশ করবে এবং তাকে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হবে। সূরাটিতে বলা হয়েছে বিশ্বজগতের কর্তৃত্ব, রাজত্ব সবই আল্লাহর। আরও বলা হয়েছে বিশ্বজগৎ সৃষ্টির লক্ষ্য ও উদ্দেশ্য। সূরাটিতে আছে তারকারাজি সৃষ্টির রহস্যের কথা, কিয়ামতের দিন অবিশ্বাসীদের অবস্থা এবং তাদের চিন্তা ও গবেষণা করার দাওয়াত এবং বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানোর আহ্বান। Surah Mulk কুরআনে কারিমে উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা। সূরার ক্রম অনুসারে এটি কুরআনের সাতষট্টি নম্বর সূরা। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সূরা এটি। আল্লাহ তাআলার রাজত্ব, কর্তৃত্ব ও মহত্বের বর্ণনার মাধ্যমে শুরু হয়েছে এ সূরা। আসমান ও গ্রহ নক্ষত্রের সৃষ্টি কুশলতা ও নিপুণতা উল্লেখের মাধ্যমে তার কুদরতের কথা আলোচনা করা হয়েছে। জন্ম, মৃত্যু, সৃষ্টির উদ্দেশ্য বর্ণনার মাধ্যমে মানুষের জীবনের লক্ষ্য তুলে ধরা হয়েছে। আল্লাহকে ভয় করে যে বান্দা সিরাতে মুস্তাকিমের ওপর অটল অবিচল থাকবে এবং জীবন পরীক্ষায় কৃতকার্য হবে, তার জন্য ঘোষণা করা হয়েছে মহাপুরস্কারের। সাথে সাথে জীবন চলার পথে মানুষ যদি লক্ষ্যচ্যুত হয়, আল্লাহর নাফরমানির পথ অবলম্বন করে, তাহলে তার জন্য কি ভয়াবহ পরিণাম অপেক্ষা করছে তা বর্ণিত হয়েছে। আর পথভ্রষ্ট বান্দা তার পরিণাম প্রত্যক্ষ করে আখিরাতে কি ভাষা বা বাক্যে আফসোস আক্ষেপ করবে তাও তুলে ধরা হয়েছে এ সূরাটিতে। স্মরণ করিয়ে দেয়া হয়েছে দুনিয়াতে আল্লাহর দেয়া সুযোগ ও ছাড়ের কথা। তার বিভিন্ন নিয়ামতের কথা উল্লেখ করে মানুষের আল্লাহ মুখাপেক্ষিতা ও অসহায়ত্বের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে উদ্বুদ্ধ করা হয়েছে আল্লাহর শকর আদায় ও আখিরাতের প্রস্তুতির প্রতি। এসব কারণে Surah Mulk মুমিনের জীবনে গুরুত্বপূর্ণ এক পাথেয়। কোনো ব্যক্তি ইন্তেকালের পর কবরের আযাবের ফেরেশতা মাথার কাছে এসে বসলে এ সূরা বলবে, এদিকে দিয়ে তোমরা তার পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ সে Surah Mulk তিলাওয়াত করত। তারা পায়ের কাছে গিয়ে বসলে বলবে, আমার দিক থেকেও তোমরা তার কিছু করতে পারবে না, সে আমার উপর ভর করে দাঁড়িয়ে Surah Mulk তিলাওয়াত করত। এরপর তারা পেটের কাছে গিয়ে বসলে পেট বলবে, সে আমার মাঝে Surah Mulk ধারণ করেছে, সুতরাং আমার দিক থেকেও তার কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ। সূরাটির প্রথম ভাগ এক থেকে চার আয়াত, এ অংশে আছে আল্লাহর ক্ষমতার বর্ণনা। দ্বিতীয় ভাগ পাঁচ থেকে পনেরো আয়াত, এ অংশে জাহান্নাম ও জান্নাতের প্রসঙ্গ।
তৃতীয় ভাগ ষোলো থেকে বাইশ আয়াত, এখানে আছে আসন্ন বিপদের বার্তা। চতুর্থ ভাগ তেইশ থেকে চব্বিশ আয়াত, বিপদে প্রস্তুতির সময় নিয়ে প্রশ্ন করা হয়েছে। পঞ্চম ভাগ পঁচিশ থেকে সাতাশ আয়াত, এ অংশে আছে বিপদ কবে ঘটবে তা নিয়ে মানুষের কৌতূহল। শেষ ভাগ আঠাশ থেকে তিরিশ আয়াত, আল্লাহর বিপরীতে মানুষের দুর্বলতা সম্পর্কে বলা হয়েছে। এ সূরার নামের মধ্যেই এর বিষয়বস্তু ও মর্মার্থ সুস্পষ্ট হয়েছে। আরবি মুলক মানে সার্বভৌমত্ব। আসমান ও জমিনের সার্বভৌমত্বের একমাত্র অধিকারী যে আল্লাহ, তা এ সূরায় স্পষ্ট করে দেওয়া হয়েছে। সূরাটির শুরুতেই আল্লাহ তার পরম সার্বভৌম কর্তৃত্বের কথা ঘোষণা করেছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এতে বোঝা যায় জীবনের মতো মৃত্যু স্বতন্ত্র একটি সৃষ্টি। এ আয়াত থেকে আরও স্পষ্ট বোঝা যায় যে যিনি মৃত্যু সৃষ্টি করেছেন তিনি অবশ্যই মৃত্যু থেকে মুক্ত, অর্থাৎ মৃত্যু তার উপর কার্যকর হতে পারে না। তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি স্তরে স্তরে সাজিয়ে সাত আকাশ সৃষ্টি করেছেন। করুণাময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাও কিনা। তারপর তুমি বারবার তাকাও, তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে। এখানে আল্লাহ তার সৃষ্টিতে কোনো খুঁত বা অসঙ্গতি আছে কিনা তা বারবার খুঁজে দেখতে বলেছেন। কারণ প্রথমবার মানুষ যখন অবাক হয়ে কোনো কিছু দেখে তখন কোনো ত্রুটি বা অসঙ্গতি তার চোখে পড়ে না। বারবার অনুসন্ধানী দৃষ্টি দিয়ে আল্লাহ সৃষ্টির অসঙ্গতি খুঁজে দেখার নির্দেশ জানাচ্ছেন। নিখুঁত সৃষ্টির কোনো অসঙ্গতি না দেখতে পেয়ে মানুষের দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে আসবে। এরপর পঞ্চম আয়াতে বলা হয়েছে, আমি নিম্নতম আকাশকে প্রদীপমালায় সুশোভিত করেছি এবং তাদের ক্ষেপণীয় বস্তু করেছি শয়তানের উপর নিক্ষেপ করার জন্য, আর আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এ আসমানকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, তেমনি এগুলোকে আক্রমণের মাধ্যমও করা হয়েছে। অর্থাৎ আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোমলতা ও কঠোরতা পাশাপাশি রয়েছে। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য পৃথিবীকে প্রশস্ত করেছেন, অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ ও তার দেওয়া জীবনের উপকরণ থেকে আহার করো। পুনরুত্থানের পর তারই কাছে ফিরতে হবে। মানুষকে গুণামুক্ত জীবন দানের জন্য কুরআন সুন্নায় অনেক আমলের বর্ণনা দিয়েছেন বিশ্বনবী। লক্ষ্য একটাই, যাতে মানুষ গুণামুক্ত জীবন লাভ করতে পারে। হাদিসের একাধিক বর্ণনায় এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে একটি হাদিস শোনাবো যাহা শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিজে Surah Mulk পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও, কারণ উহা মুক্তিদানকারী ও ঝগড়াকারী।
কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উহার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন Surah Mulk মুখস্থ থাকে। Surah Mulk একচল্লিশ বার তেলাওয়াত করলে সব বিপদ আপদ হতে রক্ষা পাওয়া যায় এবং ঋণ পরিশোধ হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা Surah Mulk শিখে নাও এবং নিজেদের স্ত্রী সন্তানদের শেখাও। এটা কবরের আযাব হতে রক্ষা করবে এবং হাশরের দিন আল্লাহর দরবারে এই সূরা পাঠকারীর পক্ষে কথা বলে তাকে মুক্ত করবে। Surah Mulk রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়ও পড়া যাবে। সূরাটি অর্থ বুঝে নিয়মিত পড়ায় রয়েছে অনন্য তাৎপর্য। এই সূরা নামাজের সঙ্গে পড়াও উত্তম। মুখস্থ না থাকলে দেখে দেখে অর্থ বুঝে পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায়। দর্শক, Surah Mulk হোক আমাদের রাতের সাথে, যা কবর পর্যন্ত আমাকে আপনাকে ছেড়ে যাবে না। আমরা এই আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করবেন। আমিন।